সাবিত্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ঝিঙের রেসিপি নিয়ে এসেছি। ঝিঙে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে করব। তার জন্য চিংড়ি মাছ নিয়েছি, ওটা বেছে নেব। ঝিঙে এইভাবে কেটে নিয়েছি, আলু ঝিঙে। আর ফোড়নের জন্য কালো জিরে, আর আছে নুন, হলুদ, জিরে গুঁড়ো, অল্প শুকনো লঙ্কা গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা। এটা সর্ষের তেলে হবে। প্রথমেই চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলেই আমি কালো জিরে ফোড়ন করছি। আলুটা প্রথমে ভেজে নেব, তারপরে ঝিঙেগুলো দেবো। একটু ঢাকা দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার ঝিঙেগুলো দিয়ে দেবো। নুন দিচ্ছি, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এগুলো একসঙ্গে কষাবো। একসঙ্গে ঝিঙেটা এর সঙ্গে ভাজা হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দেবো। মশলা ঝিঙে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। একই সঙ্গে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো।
সবজিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আবার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।